Laser weapon দারুণ একটা ব্যাপার, যেখানে কোনো গুলি লাগবে না, লেজার দিয়েই ড্রোনগুলোকে ধ্বংস করে দেওয়া হবে। হ্যাঁ, ইউকে যুক্তরাজ্যে এই ধরনের একটি অস্ত্র আবিষ্কৃত হয়েছে এবং সারা বিশ্বে সাড়া পড়ে গেছে। আমরা এই সম্পর্কে জানব, এর মধ্য দিয়েই আমরা ইংরেজি শিখে নিব। তাহলে এখানে কি লেখা আছে আমরা এটা পড়ি। The UK's DragonFire laser weapon is a cutting-edge air defense system that can take down enemy drones and missiles in the blink of an eye. একটা বড় লাইন, এই লাইনটাকে যদি আমি ভেঙে ভেঙে বলি তাহলে এই লেজার ওয়েপনের নাম হচ্ছে ড্রাগন ফায়ার। এটা হচ্ছে কাটিং এজ, সর্বাধুনিক এয়ার ডিফেন্সেস সিস্টেম, সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষার একটা ব্যবস্থার, যেটা মুহূর্তের মধ্যে টেক ডাউন, নামিয়ে দিতে পারে শত্রুর drone missiles in the blink of eye, চোখের পলকেই। It relies on high energy laser to hit targets with extreme precision. এটা নির্ভর করে হাই এনার্জি লেজার, শক্তিশালী লেজারের উপর, টু হিট টার্গেট, টার্গেটকে হিট করতে, আঘাত হানতে, উইথ এক্সট্রিম প্রেসিশন, একদম নির্ভুলভাবে। আনলাইক ট্রেডিশনাল ওয়েপন্স, অন্যান্য গতানুগতিক অস্ত্রের মতো এটা না। It doesn't run out of ammo because it uses light instead of bullet. এটার অর্থ এরকম দাঁড়াচ্ছে যে এটার অ্যামিউনিশন মানে এটার গুলি কখনো শেষ হয়ে যাবে না, কারণ এটা বুলেটের পরিবর্তে লাইট ব্যবহার করছে। This makes it cost effective and environmentally friendly. এটা একে সাশ্রয়ী বানিয়েছে এবং পরিবেশ বান্ধব করে তুলেছে। Threats from the sky keep rising. The DragonFire is set to change the game in modern warfare. অর্থটা এরকম যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিন দিন হুমকির মুখে। ড্রাগন ফায়ার একটা গেম চেঞ্জিং, মানে সবকিছু বদলে দেবে। কোথায় বদলে দেবে? ওয়ারফেয়ারে। এই যুদ্ধ বিগ্রহের মধ্যে এই ড্রাগন ফায়ার গেম চেঞ্জিং, সবকিছু বদলে দেবে, নতুন একটা অধ্যায় শুরু করবে, এরকম একটা ব্যাপার। It's not just powerful, it's silent, fast and deadly. এটা শুধু শক্তিশালীই না, এটা খুবই নীরবে, খুবই দ্রুত এবং খুবই ডেডলি, খুবই মরণঘাতী। আমি আর একটা পেজে এর বাংলাগুলো লিখে রেখেছি, আমরা ওইটা আবারও দেখতে পারি। লেখাগুলো এরকম: The UK's DragonFire laser weapon is cutting edge air defense system that can take down enemy drones and missiles in the blink of an eye. যুক্তরাজ্যের ড্রাগন ফায়ার লেজার অস্ত্রটি একটি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যা চোখের পলকে শত্রু ড্রোন, মিসাইল ধ্বংস করতে পারে। লাইনটি হচ্ছে, It relies on high energy laser to hit target with extreme precision. লক্ষ্যবস্তুকে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত করার জন্য উচ্চ শক্তি লেজারের উপর নির্ভর করে। Unlike traditional weapon, it does not run out ammo because it uses light instead of bullet. প্রচলিত অস্ত্রের মতো নয়, এটি গুলি ব্যবহার না করে আলো ব্যবহার করে, তাই এর গুলি ফুরিয়ে যাবে না। This makes it cost friendly and environmentally friendly. এই বৈশিষ্ট্য এটিকে খরচে সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব করে তোলে। As threat from the sky keep rising, the DragonFire is set to change the game in modern warfare. আকাশপথে হুমকি বেড়েই চলেছে, তাই আধুনিক যুদ্ধের রীতি পাল্টে দিতে প্রস্তুত DragonFire. It's not just powerful, it's silent, fast and deadly. শুধু শক্তিশালীই নয়, এটি নীরব, দ্রুত এবং প্রাণঘাতী। এই লাইনগুলোর বাংলা তখন আপনারা এগুলা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এর থেকে আমি কয়েকটা ভোকাবুলারি আলাদা করে রেখেছি, যেমন ফ্রেজাল ভার্ব আছে ডাউন ধ্বংস করা, রিলি অন নির্ভর করা, রান আউট অফ শেষ হয়ে যাওয়া, সেট টু প্রস্তুত হওয়া, কিছু ঘটতে চলেছে। In the blink of an eye চোখের পলকে, মুহূর্তের মধ্যে, চেঞ্জ the game পুরো চিত্র বদলে দেওয়া, নিয়ম বদলে দেওয়া, নতুন কোনো অধ্যায় শুরু করা। এখানে হিট আঘাত করা, রাইজ বেড়ে বেড়ে যাওয়া, চেঞ্জ পরিবর্তন করা, রিলে নির্ভর করা, কাটিং এজ সর্বাধুনিক, প্রিসিশন নিখুঁত, নিখুঁততা, নির্ভুল, কস্ট ইফেক্টিভ খরচ সাশ্রয়ী, এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব, ডেডলি প্রাণঘাতী, সাইলেন্ট নীরব। এখানেও ভিডিওটি পজ করে এর অর্থগুলো আপনারা জেনে নিতে পারেন। এভাবে প্রতি সপ্তাহে অ্যামেজিং কোনো ফ্যাক্ট নিয়ে আমি আপনাদের জানাবো, পাশাপাশি এর থেকে আমরা ইংরেজিও শিখব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Tata, see you the next video.